নমস্কার, SARODA SAREE CENTRE চলে এসেছি একদম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু একদম নতুনত্ব কিছু অফার দিয়ে আজকে ভিডিওটা শুরু করতে চলেছি। যেমন ইএমআই ফেসিলিটি থাকছে, আজকে ভিডিওর সেরা চমক থাকছে ইএমআই ফেসিলিটি। যারা আপনারা ধারে নিয়ে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য কিন্তু আজকে একদম বিশেষ অফার থাকছে। একদম ধারে কিন্তু নিয়ে আপনারা বাড়িতে বসে ব্যবসা করতে পারেন। তার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনাদের কল করতে হবে। কল করার পরে যা যা লাগবে ডকুমেন্টস তারা কিন্তু আমরা এখান থেকে আপনাদের চেয়ে নেবো। অবশ্যই কিন্তু ধারে নিয়ে আপনারা ব্যবসা আজকে শুরু করতে পারবেন। সেই অফার দিয়ে কিন্তু আজকে বিয়ের কালেকশন কিছু দেখাতে চলেছি। তো চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। আজকে প্রথম কালেকশন দেখাচ্ছি, যেহেতু বিয়ের প্যাকেজে আজকে আমরা কালেকশনগুলো দেখাতে চলেছি। অবশ্যই কিন্তু ধারে যারা ব্যবসা সংক্রান্ত মাল নেবেন তারা কিন্তু ধারে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে এই ধরনের কালেকশন একদম গায়ে হলুদের জন্য একদম স্পেশাল একটি কালেকশন, লাল হলুদের মধ্যে এরকম ধরনের কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবেন। একদম কিন্তু 200-250 টাকা থেকে স্টার্টিং করে 550-600 টাকা রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে কি তত্ত্বর কিছু শাড়ির মধ্যে, যেগুলো 400-500 রেঞ্জের মধ্যে কিছু সিল্কের ভ্যারাইটিস রয়েছে, কিছু কটনের ভ্যারাইটিস রয়েছে, এরকম ধরনের তাঁতের কিছু আইটেম রয়েছে। এরকম ধরনের ফুলিয়ার ধরনের তাঁতের আইটেম পেয়ে যাবে আমাদের কাছে মাত্র আর মাত্র 300 টাকা থেকে শুরু করে মোটামুটি 550-600 টাকার মধ্যে এরকম ধরনের কিন্তু আইটেম পেয়ে যাবে, ঠিক আছে? পিওর কটনের মধ্যে রয়েছে। আচ্ছা, নেক্সট দেখাবো। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি একটি তাঁতের মধ্যে, এরকম ধরনের হলুদ লালের মধ্যে এইরকম টাইপের তাঁত কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা 300 টাকা থেকে শুরু করে 450-500 টাকা রেঞ্জের মধ্যে। একেবারে কিন্তু পিওর কটনের মধ্যে তাঁতের আইটেম রয়েছে। বেশিরভাগ কিন্তু লাল হলুদের মধ্যে, যেহেতু বিয়ের সিজন রয়েছে সেসব কালেকশন কিন্তু আজকে আমরা দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু আরেকটি খাদির আইটেমের মধ্যে, হলুদের সাথে লালের কম্বিনেশনের মধ্যে। এই ধরনের আইটেম কিন্তু আপনারা মার্কেটের তুলনায় প্রচুর পরিমাণ কম দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একেবারে কিন্তু পিওর খাদি কোয়ালিটির মধ্যে রয়েছে। আর অবশ্যই কিন্তু বারবার করে একই কথা বলছি, যারা ইএমআই অর্থাৎ ধারে নিয়ে ব্যবসা করতে চাইছেন অবশ্যই কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। এক টাকা কিন্তু আপনাকে আগে টাকা দিতে হবে না, অবশ্যই আপনার বাড়িতে মাল পৌঁছাবে, আপনারা বেচাকিনি করে তারপর কিন্তু টাকা দিতে পারবেন প্রতি মাসে মাসে ইএমআই ফেসিলিটির মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু একটি হ্যান্ডলুমের শাড়ির মধ্যে। এরকম ধরনের কিন্তু হ্যান্ডলুমের আইটেম পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কিন্তু 650 টাকার মধ্যে, ঠিক আছে? 650 টাকার মধ্যে কিন্তু এরকম ধরনের হ্যান্ডলুমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও কিন্তু প্রচুর প্রচুর নতুনত্ব কালেকশন একে একে দেখাবো ভিডিওর মাধ্যমে। আচ্ছা, এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ পাঞ্জাবি স্টক দেখাতেই পাচ্ছি, হিউজ পরিমাণ পাঞ্জাবির কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে আমাদের কাছে, ঠিক আছে? এখন দেখাচ্ছি আরেকটি হলুদ শাড়ির মধ্যে, যেহেতু একেবারে কিন্তু বিয়ের সিজন সেহেতু কিন্তু হলুদের উপর আমরা বেশি ফোকাস করেছি। প্রভৃতি কিন্তু এগুলোর মধ্যেও কিন্তু হলুদ ছাড়াও কিন্তু প্রভৃতি কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু হলুদের মধ্যে রয়েছে, এগুলো 450 টাকা থেকে 500 টাকার মধ্যে এইসব কালেকশনগুলো পেয়ে যাবে একে একে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সিল্কের আইটেমের মধ্যে, এগুলো কিন্তু একদম মিনাকারির মধ্যে কাজ রয়েছে। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ পেয়ে যাবে, প্রতিটা কিন্তু একদম সুতোর কাজ করা রয়েছে, একেবারে কিন্তু জরির কাজ, ঠিক আছে? জরির এরকম সুতোর কাজের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু আপনার 950 টাকা থেকে 1000 টাকার মধ্যে আইটেমগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এরকম ধরনের কিন্তু একটা বডির পোর্শনটা রয়েছে এরকম টাইপের, আর এটা কিন্তু টোটাল বডিতে এরকম ধরনের কাজ থাকছে, প্লাস কিন্তু টোটাল মিনাকারির মধ্যে কাজ রয়েছে। এটা কিন্তু 950 টাকা থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি কিন্তু আরেকটি অর্গেনজার মধ্যে, দেখাতেই পাচ্ছি কত সুন্দর শাড়িটির লুকটা রয়েছে, এরকম ধরনের কিন্তু শাড়িটির লুকটা পেয়ে যাবে। এগুলো কিন্তু একদম সেমি ট্রান্সপারেন্সির মধ্যে পেয়ে যাচ্ছ। টোটাল কিন্তু এরকম ধরনের মিনাকারি কাজ রয়েছে, পাড়ের কাছে কিন্তু এরকম কন্ট্রাস্টের আঁচলের কাজ পেয়ে যাবে, ঠিক আছে? কন্ট্রাস্ট আঁচলের কিন্তু কাজ চলে যাবে। এটা কিন্তু কন্ট্রাস্ট আঁচলে, এটা কিন্তু আঁচলের পোর্শনটা চলে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু 1350 টাকা থেকে কিন্তু 1450 টাকার মধ্যে এটা আইটেমটা পেয়ে যাবে, ঠিক আছে? 1350-এর থেকে 1450 টাকার মধ্যে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির কাঁথার উপরে, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক মেটেরিয়ালসের উপরে, ঠিক আছে? দাম রেখেছি মাত্র মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা কিন্তু প্রাইস রয়েছে। এগুলো কিন্তু হলুদের উপরে, ঠিক আছে? প্রভৃতি কিন্তু এই যে দেখাতে পাচ্ছি কালার অপশন নিয়ে কোনো কোনো চিন্তা নেই, প্রচুর প্রচুর কিন্তু প্রতিটারই মধ্যে কালার অপশন আপনারা পেয়ে যাবেন। যেহেতু সামনে বিয়ের সিজন, একদম ভরা বিয়ের মরশুম চলছে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কালার চার্টগুলো আমরা আজকে রেখেছি। এই যে এটাও চলে যাচ্ছে 1250 টাকার মধ্যে। এগুলো কিন্তু প্রভৃতি কালার আপনারা পেয়ে যাবেন আমাদের শপে, সবসময়ের জন্য কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা, নেক্সট দেখাবো বেনারসির কিছু কালেকশনের মধ্যে। যেহেতু আমাদের কাছে 650 টাকা থেকে বেনারসি কিন্তু স্টার্টিং রয়েছে, এরকম টাইপের কিন্তু বেনারসি মাত্র 650 টাকা থেকে স্টার্টিং রয়েছে, যেগুলো মার্কেটে 3000-4000 টাকা রেঞ্জে কিন্তু বিক্রি হয়ে থাকে। মাত্র কিন্তু 650 টাকা কিন্তু স্টার্টিং রয়েছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট একটা বেনারসি কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। একেবারে কিন্তু ব্রাইডাল বেনারসির মধ্যে লাইট ওয়েটের মধ্যে রয়েছে, একদম কিন্তু একটা জরির কাজ করা রয়েছে, একদম নিখুঁত জরির কাজ করা রয়েছে, এরকম ধরনের কিন্তু জরির কাজ করা রয়েছে, ঠিক আছে? এরকম ধরনের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বেনারসি কালেকশন, এগুলো কিন্তু কাতান বেনারসি নয়, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি, একদম মার্কেটের তুলনায় একেবারে ইউনিক কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, সব সময়ের জন্য অ্যাভেলেবেল কিন্তু। হ্যাঁ, এই যে এরকম ধরনের কিন্তু পিওর বেনারসির মধ্যে রয়েছে, প্রচুর কিন্তু কালার ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? প্রচুর কালার ভেরিয়েন্ট কিন্তু রয়েছে। এগুলো প্রাইস কিন্তু 3500 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? প্রচুর কিন্তু ডিজাইন রয়েছে। আরো একটি একদম কিন্তু রিসেপশনের জন্য আরেকটি কিন্তু নতুনত্ব কালার নিয়ে চলে এসেছে, একদম কিন্তু চেরি রেড কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে? এরকম ধরনের কিন্তু একদম ব্রাইডাল কালেকশন দেখাতেই পাচ্ছি কত সুন্দর কিন্তু কালেকশনটা, একেবারে কিন্তু চোখ ধাঁধানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে? দারুণ কিন্তু একটা জরির কাজ করা রয়েছে, একেবারে কিন্তু টোটাল বডিতে এরকম ধরনের কাজ চলবে, পাড়ের কাছে কিন্তু একদম নিখুঁত কাজ করা রয়েছে। এবার আমি আঁচলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এরকম টাইপের কিন্তু আঁচলে একটা দারুণ কিন্তু একটা লুক রয়েছে, ঠিক আছে? একদম ব্রাইডাল বেনারসির মধ্যে পেয়ে যাচ্ছে, একেবারে কিন্তু আঁচলটা এরকম ধরনের লুক পেয়ে যাবে, ঠিক আছে? দাম থাকছে 3500 টাকার মধ্যে। অবশ্যই যারা বিয়ের প্যাকেজে কেনাকাটা করবে তাদের জন্য তো বিশেষ উপহার থাকছেই আমাদের কাছে। 20,000 টাকার কেনাকাটার উপরে কিন্তু শিপিং চার্জ একদম ফ্রি থাকবে। আপনারা কিন্তু বাড়িতে যারা কেনাকাটা করবেন আর যারা এসে কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু একটা একদম শাড়ি সম্পূর্ণ রকম। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একদম কিন্তু বিয়ের কোণের জন্য, বিয়ের ডেটের জন্য একেবারে কিন্তু লাল টকটক একটা বেনারসি দেখাতে পাচ্ছি কত সুন্দর কিন্তু লুক রয়েছে, একেবারে কিন্তু অত্যাধুনিক কিন্তু ডিজাইন কাজ করা রয়েছে, একেবারে কিন্তু লাইট ওয়েটের মধ্যে রয়েছে, ঠিক আছে? যারা বেশি ভারী পড়তে পছন্দ করে না তাদের জন্য কিন্তু এসব বেনারসি, ঠিক আছে? কত সুন্দর কাজটা দেখিয়ে দিচ্ছি শাড়িটা খুলে, এরকম ধরনের কিন্তু শাড়ির কাজটা রয়েছে। এই যে টোটাল কিন্তু শাড়িটায় কিন্তু এরকম ধরনের কাজ চলবে, একদম কিন্তু দারুণ দারুণ কিন্তু কালেকশনের কাজ করা রয়েছে। এরকম ধরনের কিন্তু আঁচলের কাজটা টোটাল বডিতে যেরকম কাজ চলছে, সাথে থাকছে কিন্তু একদম একটা ব্রাইডাল ব্লাউজ পিস। হ্যাঁ, একটা ব্রাইডাল ব্লাউজ পিস রয়েছে। এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িতে কাজ চলে আসবে, ঠিক আছে। যেমন শাড়িতে কাজ থাকবে, আঁচলের কাজটাও কিন্তু একদমই সুন্দর কাজ করা রয়েছে। এই যে এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িতে কাজ করা, একদম কিন্তু আমাদের এইভাবে ভিডিওটা দেখানোর কারণ আপনারা যাতে বাড়িতে বসে একদম সামনে থেকে শাড়ি দেখার যে ফিলিংটা সেটা যাতে আপনারা পান, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এরকম ধরনের কিন্তু হ্যান্ডলুমের কালেকশন পেয়ে যাবে মোটামুটি কিন্তু 450 টাকা থেকে 500 টাকার মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু হ্যান্ডলুমের আইটেম আমাদের কাছে কিন্তু রয়েছে। যেহেতু একটা বিয়ের জন্য বিভিন্ন ধরনের আইটেম দরকার পড়ে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত ধরনের কালেকশন কিন্তু আমরা মিক্স করে আপনাদের কাছে কিন্তু তুলে ধরছি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, এরকম ধরনের কিন্তু হ্যান্ডলুমের একদম সুতোর কাজের মাল পেয়ে যাবে মাত্র আর মাত্র 450 টাকা থেকে 500 টাকার মধ্যে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু একটা টিস্যুর মধ্যে, এরকম ধরনের টিস্যুর মধ্যে রাফেলের ডিজাইনের কাজ করা। এই যে একেবারে কিন্তু এক্সক্লুসিভ একটি আইটেম এবছর কিন্তু একদম কিন্তু টিস্যুর মধ্যে রাফেলের কাজ করা রয়েছে। একদম কিন্তু গ্লেজি একটি শাড়ি, একদম রাফেলের কিন্তু ওয়ার্ক করা রয়েছে। এই যে দেখাতেই পাচ্ছি, দারুণ কিন্তু কোয়ালিটির শাড়িটি পেয়ে যাবে, একদম কিন্তু ডুয়াল টোন শেডের মধ্যে, প্লাস কিন্তু রাফেলের কাজ করা রয়েছে পাড়ের দিক দিয়ে। এই যে এরকম ধরনের কিন্তু ডুয়াল টোন শেডের মধ্যে কাজ করা থাকছে। দাম থাকছে মাত্র মাত্র 850 টাকা থেকে 900 টাকার মধ্যে, মাত্র 850 টাকা থেকে 900 টাকার মধ্যে একদম কিন্তু ডুয়াল টোন শেডটা কিন্তু শাড়িটায় দারুণভাবে কিন্তু ফুটে উঠছে, ঠিক আছে। 850 টাকা থেকে 900 টাকার মধ্যে কিন্তু এই শাড়িটি পেয়ে যাবেন। একটু বিচিত্রা সিল্কের মধ্যে একদম কিন্তু এবছরে পুজোর কিন্তু একেবারে পুজোর থেকে যে চলে আসছে একদম কিন্তু ইউনিক একটি শাড়ি, ঠিক আছে। একদম কিন্তু স্টোনের ওয়ার্ক করা রয়েছে, দেখাতে পাচ্ছি ডিজাইনার শাড়ির মধ্যে। টোটাল শাড়িতে কিন্তু এরকম ধরনের স্টোনের কাজ করা চলবে, পুরো শাড়িতে কিন্তু এরকম ধরনের কাজ করা রয়েছে, ঠিক আছে। দাম থাকছে মাত্র মাত্র 750 টাকা থেকে 800 টাকার মধ্যে। প্লাস কিন্তু এগুলোতে আপনার ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবেন, একেবারে রানিং ব্লাউজ পিস। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি কিছু তাঁতের শাড়ির মধ্যে, এগুলো কিন্তু মোটামুটি 300 টাকার মধ্যে এরকম ধরনের পিওর কটনের কিন্তু তাঁতের আইটেম আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 300 টাকার মধ্যে, ঠিক আছে। একদম কিন্তু পিওর কটনের 12 হাত কাপড়ের মধ্যে পেয়ে যাবেন মাত্র 300 টাকার মধ্যে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু তাঁতেরই একটু ভালো ভালো দরুনের মধ্যে, একটু কস্টলির মধ্যে, এগুলো কিন্তু 350 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। মাত্র 350 টাকার মধ্যে এই আইটেমটি কিন্তু চলে আসবে। এই যে এরকম ধরনের কিন্তু কোটকি ডিজাইনের মধ্যে সমস্তটাই কিন্তু এরকম ধরনের কোটকি ডিজাইনের মধ্যে চলে আসছে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু একটা রেড হোয়াইটের মধ্যে, একেবারে কিন্তু একটি ব্রাইডাল কালেকশনের মধ্যে রেড হোয়াইটের লাল সাদার মধ্যে কিন্তু একেবারে কিন্তু দারুণ কিন্তু একটি ওয়ার্কের কাজ করা রয়েছে। এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িতে কাজ করা পেয়ে যাবে, একদম কিন্তু টোটাল বডিতে কিন্তু মিনাকারির কাজ রয়েছে, প্লাস কিন্তু আঁচলে কিন্তু ভরা কাজের মধ্যে থাকছে। প্লাস দাম থাকছে এটার মাত্র আর মাত্র 900 টাকা, মাত্র 900-এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন এই শাড়িটি। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি কিন্তু একদম অফ হোয়াইটের সাথে কিন্তু রেড কম্বিনেশনের মধ্যে একটি শাড়ি, দারুণ দেখাতেই পাচ্ছি শাড়ি কাজটা কিন্তু দারুণ সুন্দর একটি কাজ করা রয়েছে। বোথ সাইড কিন্তু বর্ডার থাকবে এরকম ধরনের। শাড়িটার টোটাল শাড়িটা কিন্তু এরকম ধরনের মিনাকারির কাজ করা রয়েছে, টোটাল শাড়িতে কিন্তু মিনাকারির কাজ করা রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা কিন্তু প্রাইস রেখেছে এই শাড়িটা, ঠিক আছে। আচ্ছা, এরকম ধরনের কিন্তু প্রতিনিয়তই আমরা কম বেশি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আজকের জন্য ভিডিওটা কিন্তু এইটুকুনি, আবার আসবো নতুন ভিডিওতে। নমস্কার।